অনুচ্ছেদ শিক্ষার মুখ্য উদ্দেশ্যই হচ্ছে একটি বিষয় সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা রাখা। ভিডিওটিতে থাকছে একটি অনুচ্ছেদ রচনা মোবাইল ফোন। মোবাইল ফোন এক জায়গা থেকে অন্য জায়গায় সহজে বহন করা যায় এমন ফোনকে বলে মোবাইল ফোন। মোবাইল ফোন আবিষ্কারের আগে দূরবর্তী কারো সঙ্গে কথা বলার জন্য ঘরের নির্দিষ্ট স্থানে টেলিফোন নামক যন্ত্র রাখা হতো। এর সংক্ষিপ্ত নাম ফোন। বিভিন্ন বাড়ি বা অফিসে তারের মাধ্যমে ফোনগুলো যুক্ত থাকত। অন্যদিকে মোবাইল ফোন তারবিহীন প্রযুক্তি হওয়ায় এটি যেখানে খুশি সেখানে বহন করা যায়। মোবাইল ফোনকে কখনো সেলুলার ফোন, হ্যান্ডফোন বা মুঠোফোন নামে অভিহিত করা হয়। মোবাইল ফোনে আজকাল কথা বলার পাশাপাশি আধুনিক কম্পিউটার প্রযুক্তির যাবতীয় সুবিধা ভোগ করা যায়। এই সুবিধা আছে যেসব মোবাইল ফোনে সেগুলোকে বলে স্মার্টফোন। এই স্মার্টফোনে কথা বলা যায়, খুদে বার্তা আদান প্রদান করা যায়, ইমেল করা যায়, বিভিন্ন সার্চ ইঞ্জিনের মাধ্যমে পৃথিবীর যাবতীয় তথ্যের সঙ্গে পরিচিত হওয়া যায়। এছাড়া মোবাইল ফোনে নাটক দেখা যায়, গান শোনা যায়, রেডিও শোনা যায়, টিভি দেখা যায়। অপরাধী শনাক্ত করার কাজেও আজকাল মোবাইল ফোন গুরুত্বপূর্ণ উপকরণ হিসাবে ব্যবহৃত হয়। বাংলাদেশে মোবাইল ফোন প্রথম চালু হয় 1993 সালে। প্রায় 30 বছরের মধ্যে বাংলাদেশে মোবাইল ফোন ব্যবহারকারীর সংখ্যা 18 কোটি ছাড়িয়ে গেছে। যে কোনো বিষয় সম্পর্কিত অনুচ্ছেদ রচনা পেতে অবশ্যই কমেন্ট বক্সে তা লিখে জানাতে হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।